Hello everyone, zero technology চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি দু হাজার চব্বিশ সালের ফেসবুক পেজ ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য হতে পারে। এখনও যদি চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড পাশে থাকবেন। ধন্যবাদ। আমি মূল ভিডিওতে চলে এসেছি। আমি এখন ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যাওয়ার পর থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে কিন্তু নিচে এসে এই পেজ নামে একটা আছে, এই পেজে সিলেক্ট করবেন। এই পেজে সিলেক্ট করার পর লোডিং নেবে। এখানে কিন্তু ক্রিয়েট অপশন আছে, এই যে এখানে, এখানেও সিলেক্ট করবেন। ক্রিয়েটে সিলেক্ট করার পর তারপর এখানে নিচে দেখতেছেন, আমি এখন দেখিয়ে দেব, একটু ওয়েট করো। নিচে গেট স্টার্টেড নামে আছে, এই যে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এখানে সিলেক্ট করে তারপর এখানে আপনার পেজের নামটা দিবেন। আমার পেজের নামটা হচ্ছে ZIRO TECHNOLOGY দিয়ে দিছি আর কি। এখান থেকে নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন, নামটা লেখা শেষ হলে আপনার পেজের নামটা দেবেন আর কি। এখানে তারপর এসে ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমার কিন্তু সায়েন্স অ্যান্ড টেক টেকনোলজি আমার ক্যাটাগরি। যাই হোক, আপনার ক্যাটাগরি কি হয় আমি তো জানি না। এখানে কিন্তু নিচে ক্রিয়েট অপশন আছে, ক্রিয়েট অপশনে ক্লিক করে তারপর একটু লোডিং নিবে, তো ওয়েট করি, নেট প্রবলেম। এখান থেকে কিন্তু promote your product or service এখানে একটা আছে, আর নিচেরটা হচ্ছে create content and connect with fans. এখান থেকে নিচেরটা সিলেক্ট করবেন যদি ভিডিও আপলোড করে থাকেন। আমি নিচেরটা সিলেক্ট করতেছি কারণ আমি ভিডিও আপলোড করি। এখানে কিন্তু লোগো একটা দিতে হবে, লোগো শো করতেছে। আমি এখন লোগোতে ক্লিক করব, তারপর লোগো বসিয়ে দেব, অ্যাক্সেস অ্যালাউ করে দেব। এখন, এখন আমি একটা লোগো বসিয়ে দেব, আপনারাও লোগো বসিয়ে দেবেন আর কি। একটু লোডিং নিতেছে। আমার লোগো বসানোর কমপ্লিট। এবার ব্যানার একটা দিয়ে দেব, ফেসবুকের ব্যানার আর কি। ব্যানার বসানোর পর নিচে নেক্সট বাটন দিয়ে দেবো আর কি। এই যে নিচে নেক্সট বাটন আছে, এখানে নেক্সট বাটন দিয়ে ক্লিক করবেন। আমার একটু নেট প্রবলেম করতেছে। এখানে কিন্তু মন চাইলে কিন্তু ইনভাইট ফ্রেন্ড করতে পারেন, আমি কিন্তু ইনভাইট ফ্রেন্ড করব না, আমি আবারও নেক্সট দিয়ে দেব। এখানে কিন্তু নেক্সট দিয়ে দেব, এখানে ডান করে দেব।
ডান করার সাথে সাথে আমি আমার আমার পেজটা খোলা হয়ে গেছে। চাইলে আমার আমার মতো করে আপনারাও পেজ খুলতে পারবেন। আমার কিন্তু নেট প্রবলেম করতেছে, সেজন্য ডিস্টার্ব হয়েছে। এই তো আমার পেজটা খোলা হয়ে গেছে। ভালো থাকবেন, ধন্যবাদ।